নমস্কার বন্ধুরা, হ্যাপি ভোজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব দুটো রেসিপি। প্রথম রেসিপিটা পরোটার রেসিপি, পেঁয়াজ পাতার পরোটা। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ দুধ, ঈষদুষ্ণ দুধ। আর সেই দুধের সঙ্গে দিয়েছি ওই কাপেরই চার ভাগের এক ভাগ পরিমাণ জল। তার মধ্যে দিয়েছি হাফ চামচ নুন, বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ, আর বেকিং সোডা দিয়েছি চার এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ। তারপরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব ওই চামচেরই চার চামচ সয়াবিন অয়েল। তোমরা অন্য যে কোনো ধরনের তেলই ব্যবহার করতে পারো। আর দিচ্ছি দু চামচ চিনি। এই সমস্ত কিছুকে আমি ভালো করে দু মিনিট ধরে গুলে নেব, যাতে চিনিটা দুধের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। এবার তার মধ্যে আমি দিয়ে দেবো সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো ময়দা। পরে প্রয়োজন মতো আরও একটু ময়দা আমি দিয়ে দেব। এবার আমি সমস্ত কিছুগুলোকে একসঙ্গে মিশিয়ে একটা নরম ডো তৈরি করব। ডোটা একটু বেশি নরম হয়ে গেছে, তার জন্য এখানে আমি আরও ওই সত্তর আশি গ্রাম মতো ময়দা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করব। দেখো, নরম একটা ডো আমি তৈরি করে ফেলেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ সয়াবিন অয়েল। এই তেলটা ওই ডোটার ওপরে ভালো করে মাখিয়ে নেব। তারপর এই ডোটা আমি একটা ক্যাসারোলের মধ্যে একটা নরম সুতির কাপড় রেখে তার উপরে একটা পলিথিন পেপার রেখে ওই ডোটা রাখবো, রেখে মুখটা আটকে দিয়ে এটা আমি দেড় ঘন্টা মতো রেস্টে রেখে দেব।
দেখো দেড় ঘন্টা হয়ে গেছে, আমি ক্যাসারোল খুলে ডোটা বের করে নিয়েছি এবং এটাকে আরও দুই থেকে তিন মিনিট একটু মেখে নেব। তারপর এর থেকে আমি সমান বারোটা লেচি তৈরি করব। এখন বেলন চাকিতে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি আমি, আর লেচিটার গায়েও অল্প একটু তেল দিয়েছি। এবার আমি এটা পরোটার আকারে বেলে নেব। এখন পরোটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতার কুচি। তারপরে আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে ফোল্ড করে তোমরা তিন কোনা আকারের একটা পরোটা বেলে নেবে। সব পরোটাগুলো পেঁয়াজ পাতিয়ে বেলে নিয়েছি তিন কোনা করে। এবার আমি এগুলো ফ্রাইং প্যানে ভাজতে দেব। যেহেতু পরোটাগুলোর আকারগুলো একটু ছোট ছোট করে করেছি, তাই আমি একসঙ্গে তিনটে দিয়ে দিলাম এবং প্রত্যেকটা দিক আমি দু মিনিট করে ভাজতে দেব। এই একটা দিক দু মিনিট আমি ঢাকা দিয়ে ভাজলাম, তারপরে এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ সয়াবিন অয়েল। তোমরা ঘি বা অন্য কোনো তেলও ব্যবহার করতে পারো। তারপরে আমি আবার এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দেবার পর আরও দুই থেকে আড়াই মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে দেব। এদিক ওদিক উল্টে পাল্টে পরোটাগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখো পরোটাগুলো একদম পারফেক্টভাবে ভেজে নিয়েছি আমি, অর্থাৎ দুটো দিকই গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি আর এইভাবেই বাকি পরোটাগুলোও আমি ভেজে নেব। দেখো এইরকম সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা বানিয়ে দেখো, নিশ্চয়ই খুব ভালো লাগবে তোমাদের। আমাদের পরোটা রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা তরকারি বানাবো, সেটা হলো ক্যালসিয়াম সমৃদ্ধ পনিরের তরকারি। এই পনির বিশেষ করে যাদের হাড়ের প্রবলেম আছে বা দুধ খেতে পারে না, তাদের জন্য পনির খুব সুস্বাদু এবং প্রয়োজনীয় এবং অত্যন্ত উপকারী একটি ইনগ্রেডিয়েন্ট। তরকারি করার জন্যে খুব ভালো একটি উপাদান। আমি এখানে নিয়েছি চারশো গ্রাম পনির। পনিরটা আমি একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখো আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সেই সমস্ত পনির একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন, আর তার সঙ্গে দেব একটু হলুদ, আর দেব শুকনো মেথি পাতা বা কসৌরি মেথি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো এখানে মনে হচ্ছে হলুদটা একটু কম হয়ে গেছে, তাই আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এগুলো খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দু তিন মিনিট পরে আমি কড়াইতে একটু বাটার দিলাম, ওই ছয় সাত গ্রামের মতো বাটার হবে, এক চামচ মতো দিয়েছি। আর তার সঙ্গে দিলাম তিন টেবিল চামচ মতো সয়াবিন অয়েল। এই দুটো একসঙ্গে ভালো করে গরম করে নেব। মিডিয়াম হিটে আমি গরম করে নিচ্ছি। দেখো কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পনিরগুলো।
তারপরে এই পনিরগুলো দুই থেকে তিন মিনিট আমি এপিট ওপিট উল্টে একটু ফ্রাই করে নেব। খুব কড়া ভাজা হওয়ার দরকার নেই, মোটামুটি একটু আঁচ লাগলেই হবে। পনিরগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই পনিরগুলো তুলে নেব অন্য একটা থালার মধ্যে। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা গোটা বড় ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো আমি একটু বড় সাইজের করে কেটেছি। আর ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ নুন। দু তিন মিনিট নাড়াচাড়া করতে করতেই এই ক্যাপসিকামগুলো অল্প একটু ভাজা হয়ে এসেছে। পুরোপুরি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা হলেই হবে, সেটা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ে আর তেল দেব না, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচটা ছোটো এলাচ আর চার পাঁচ টুকরো দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ, আর দিচ্ছি কুড়ি বাইশ কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ। এই সমস্তগুলো আমি অল্প এক দেড় মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর সঙ্গেই দিয়ে দিচ্ছি টমেটো আর চারটে মতো মাঝারি সাইজের পেঁয়াজ, আমি কুচি কুচি করিনি।
দেড়টা
আর দিয়েছি দেড় ইঞ্চি মতো আদা, সেটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা এবং তিন চামচ মতো রসুনের কুচি। এই সমস্তগুলো দিয়ে আমি লো হিটে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট এইভাবে রাখার পর আমি ঢাকনা খুলে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা এই রকম থিকনেসের হবে। এবার ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম দু চামচ সয়াবিন অয়েল, এক চামচ জিরে, গোটা জিরে, আর দিলাম এক চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো
আর এক চামচ।
ধনে গুঁড়ো।
এবার এগুলো একটু নাড়াচাড়া করে আমি দিলাম একটা কাঁচা লঙ্কা আর তার মধ্যে দিয়ে দেব এক কাপ মতো গরম জল। এই গরম জলটাকে অল্প একটু ফুটতে দেব এবং ফুটে যখন জলটা একটু কমে যাবে তখন তার মধ্যে ওই যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিতে হবে। দেবার পরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন চার মিনিট ভালো করে মিশিয়ে নেব এবং এই সময়ে ফ্লেমটা একটু বেশির দিকে, মিডিয়াম টু হাইয়ের দিকেই রাখতে পারবো। এখন আমি এই জারটা ধুয়ে যে জলটা আছে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতেই আমার গ্রেভি তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। খেয়াল রাখতে হবে, আমি কিন্তু পনিরের সঙ্গে অল্প একটু নুন দিয়েছিলাম আর ক্যাপসিকাম ভাজার সময়ও অল্প একটু নুন দিয়েছিলাম। এবার এর মধ্যে কেউ চাইলে চিনি নাও দিতে পারো, আর কেউ যদি চাও তাহলে এর মধ্যে অল্প একটু চিনিও দিতে পারো। দিয়ে নুন আর চিনি দিয়ে দু এক মিনিট ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পনির আর ক্যাপসিকামগুলো। দেওয়ার পর এটা তিন চার মিনিট ভালো করে ফোটাতে হবে, যাতে গ্রেভিটার সঙ্গে পনির আর ক্যাপসিকামগুলো ভালো করে মিশে যায়। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ছড়িয়ে দেব দু চামচ ধনে পাতা কুচি আর দু চামচ পেঁয়াজ পাতার কুচি। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা আর ধনে পাতার কুচিগুলো। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব লো ফ্লেমে রেখে। দেখো আমার মেশানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর এগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর সার্ভ করার জন্য আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই রকম সুন্দর দেখতে হয়েছে। এই পেঁয়াজ পাতার পরোটা আর পনিরের পনির মশলা, এই রেসিপি দুটো তোমরা যে কোনো দিন রাত্রে খাবার জন্যে বানিয়ে নিতেই পারো। আর অবশ্যই আমাকে জানিও এই রান্না দুটো তোমাদের কেমন লাগলো, কমেন্ট করতে ভুলো না। আর লাইক শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, নমস্কার, ধন্যবাদ।